হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি যাচ্ছি হচ্ছে একটু মুড়াগাছা, সরস্বতী পুজো উপলক্ষে ওখানে মেলা হয় তিন চার দিন। যাচ্ছি হলাম দিদির বাড়িতে। আর রানাঘাট স্টেশন অনেকক্ষণ ধরে বসে আছি মায়ের জন্য।
গোল বানিয়ে দিয়েছে আইসক্রিম, আমার জামার সঙ্গে ম্যাচিং।
মায়ের একটু কল্যাণী কাজ ছিল, তাই কাজটা সেরে এই যে আসলো। তো আমরা এবার ট্রেন ধরবো, অনেকক্ষণই বসে আছি। যাই হোক, ট্রেনে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল আর ভিডিও করতে পারিনি। আর আমরা মুড়াগাছা নেমে গেলাম। মা হচ্ছে ট্রেনটা ধরতে পারেনি, তাই ওরা পরের ট্রেনে আসছে। আর আমরা এই যে এখান থেকে একটু টোটো ধরে নেব। স্টেশনটা খুবই সুন্দর, নিলিবিলি একদম, আমার খুব ভালো লাগে। যাই হোক, এই যে কথা বলতে বলতে দিদির বাড়িতে চলে আসলাম। ওদের বাড়িটা স্টেশন থেকে খুবই কাছে, প্রপার একদম রাস্তার পাশে। বাড়ি এসে একটু চেঞ্জ করলাম। আর এটা কে বলো তো? এটা হচ্ছে আমার নাতি ছেলে।
হাই বলো, একটা হাঁপি দাও আমাকে, আমাকে একটা হাঁপি দাও তাড়াতাড়ি।
হাঁপি দাও, একটা হাঁপি দাও। এই দিদুনকে একটা হাঁপি দাও, দিদিকে দিদিকে একটা হাঁপি দাও।
দিদুন হয়।
দিদি দিদি দিদি।
পাশেই ছিল পাল বাড়ি, আর এটা তৈরি করছিল, এটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আর এটা হলো আমার দিদিদের বাড়ি, পেছনে পাকা বাড়ি তৈরি হচ্ছে।